Hello friends, the couples cook house চ্যানেলে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। আমি আজকে আপনাদের একটা অন্যরকম রেসিপি দেখাবো। আমি প্রথমে আজকে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আজকে আলুর একটি মজাদার রেসিপি বানাবো, দেখতে থাকুন আমার সাথে ভিডিওটি। বন্ধুরা, আজকের রেসিপি বানানোর জন্য আমি প্রথমে সিদ্ধ আলুগুলো আমি ভালোভাবে এই ভেঙে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক চা চামচ। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নিব। এটা আমি খুবই ভালো করে মাখাবো যাতে কোনো দলা দলা দানা দানা করে এরকম কোনো কিছুই না থাকে। একদম খুবই ভালোভাবে সময় নিয়ে এটা আমি মাখিয়ে নিব, একদম ভালোভাবে ম্যাশ করে নিব। আমার ভালো মতো এটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। আমি এই প্লেটে হালকা সয়াবিন তেল দিয়ে পুরো প্লেটটা মেখে নিয়েছি। আর আমি আলুর ম্যাশ করা দলাটা এখানে মাঝখানে রেখে দিয়েছি। এখন আমি এই পুরা ম্যাশ করা পটেটোটা আমি পুরা প্লেট ছড়িয়ে দিব বেলে। দেখতে থাকুন ভিডিওটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ম্যাশ করা পটেটোটি পুরা প্লেটে ছড়িয়ে নিয়েছি, ভালোভাবে এক একবারে সমান করে নিয়েছি প্রতিটা সাইড। এখন আমি এটা স্টিক আকারে কেটে দেখাবো। এটি আমি স্টিক আকারে কেটে কাটছি যাতে এটা লম্বা লম্বা থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি পটেটো ম্যাশগুলো আমি ভালোভাবে স্টিক আকারে কেটে নিয়েছি, আপনারা দেখেছেন। এটা আমি এখন তেল গরম করে এখানে আমি ছেড়ে দিব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পটেটো স্টিকগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এই পাশে ও পাশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব কড়া করে। আমার ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আমার এক পাশ হয়ে গিয়েছে ভাজা, এখন আমি আরেক পাশ উল্টিয়ে পাল্টিয়ে নিব ভালোভাবে। মাত্র পাঁচ মিনিট আমি তৈরি করে ফেললাম এরকম মজার সুস্বাদু আলু দিয়ে এই রেসিপিটি। আপনারাও বাসায় ট্রাই করে খেতে পারেন, এটা খুবই মজাদার এবং সহজ রেসিপি যা খুবই অল্প সময় আপনারা তৈরি করতে পারবেন। তৈরি হয়ে গেছে আমার আজকে ম্যাশ পটেটো দিয়ে পটেটো স্টিক। ম্যাশ পটেটো বলি আর যাই বলি, এটা হচ্ছে আমাদের বাঙালির আলু ভর্তা। আমরা মূলত আলু ভর্তা করেই এই পটেটো স্টিকটা আজকে বানালাম, একদম সহজ রেসিপি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখতে খুবই অসাধারণ হয়েছে এবং খেতেও মজাদার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।